কোন আইনের মাধ্যমে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হলো? হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট মাহমুদুন নবী। আজকের এই এপিসোডে আপনাকে জানাবো কোন আইনের মাধ্যমে জামাত শিবির ও তার সাথে জড়িত অন্যান্য সংগঠনগুলোকে নিষিদ্ধ করা হলো এবং সেই সাথে সরকার কর্তৃক প্রকাশিত গ্যাজেটটি আপনাকে দেখাবো। তাহলে আসুন ভিউয়ার্স, শুরু করা যাক। গত একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে জামাত শিবিরের রাজনীতিকে নিষিদ্ধ করে। যে আইন ও ধারার মাধ্যমে নিষিদ্ধ করা হলো সেটি হলো সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় আইনের আঠারো ধারাতে। আঠারো ধারার এক উপধারার মূল বক্তব্য হলো, সরকার কোনো সংগঠনকে সন্ত্রাসী কাজের সঙ্গে জড়িত রয়েছে বলে যুক্তিসঙ্গত কারণের ভিত্তিতে আদেশ দ্বারা তফসিলে তালিকাভুক্ত করে নিষিদ্ধ করতে পারেন। আর এই আঠারো ধারার দুই উপধারাতে বলা হয়েছে, সরকার আদেশ দ্বারা যে কোনো সংগঠনকে তফসিলে সংযোজন বা তফসিল থেকে বাদ দিতে অথবা অন্য কোনোভাবে তফসিল সংশোধন করতে পারবেন। সুতরাং বলা যায় এই ধারার মাধ্যমেই জামাত শিবির ও তার সাথে জড়িত অন্যান্য সংগঠনগুলিকে নিষিদ্ধ করা হলো। এখন আমরা দেখব সেই গ্যাজেটটি। এই গ্যাজেটটি গত পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ সালে সরকার প্রকাশ করে এবং এই গ্যাজেটের শেষাংশে বলা হয়, যেহেতু সরকার সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের ধারা আঠারো একের প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল ও সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করিল এবং উক্ত আইনের তফসিল দুইয়ের বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসাবে তালিকাভুক্ত করিল। সুতরাং এই গেজেট প্রকাশের সাথে সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ তার সাথে সকল দল ও অঙ্গ সংগঠনগুলি নিষিদ্ধ হয়ে গেল। এই ছিল প্রশ্নের উত্তর। আজ এই পর্যন্তই।